তো আজকে এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে is শব্দের বাংলা অর্থ কি বা is অর্থ কি। তো পিছনে বোর্ডে কিন্তু আমি লিখে তোমাদেরকে দেখাই দিব যে আজকে is শব্দের অর্থ কি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিবে। তো আজকে শুধু একটা একটা শব্দের অর্থ বলে দিব, এবং তোমাদের যদি আরো কোনো শব্দের অর্থ লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবো যে তোমাদের কোন শব্দের অর্থটা লাগবে। তো আমরা এখন দেখে নেই যে is শব্দের অর্থ কি। তো তার আগে একটা প্রমোশন ভিডিও রয়েছে, সেটা হলো যে একটা ঘড়ির একটা ভিডিও। তো এটা প্রমোশন ভিডিওটা আমরা দেখে নেই, তারপর is শব্দের অর্থটা আমরা দেখে নেই বোর্ডে।
ঘড়ি দেখতে পাচ্ছেন, তো এটা হলো অ্যালার্ম ঘড়ি। তো যদি এটা কেউ নিতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবা। যদি নিতে চাও তাহলে কমেন্ট বক্সে লিখবা যে আমি এই ঘড়িটা নিতে চাই, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে এই ঘড়িটা তুমি কিনে নিতে পারবে। তো পিছন থেকে এই যে অ্যালার্ম সেট করা যায়, তারপর তুমি এটা অ্যালার্ম হিসেবে সেট করে তোমার ইচ্ছে মতো অ্যালার্ম দিয়ে রাখতে পারবে। এখানে দুই সাইডে পি লাগবে, এখানে অ্যালার্ম সেট হয়ে যাবে।
ওখানে তুমি দেখতে পাচ্ছ যে আমার দেওয়ালে একটা সিটিজেন অরিজিনাল ব্র্যান্ডের একটি ঘড়ি রয়েছে।
তো is শব্দের অর্থ হচ্ছে হয় এবং বিদ্যমান। এখানে কিন্তু দুইটা দেওয়া আছে, দুইটার মধ্যে তোমরা দুইটা শিখে নিতে পারবে এবং যে কোনো ক্ষেত্রে তুমি একটা ইউজ করতে পারো বা দুইটাই তুমি ইউজ করতে পারো। তো তোমার পরীক্ষায় যদি is শব্দের অর্থ আসে তাহলে তুমি একটা দিয়ে দিলেই হবে, কিন্তু হয় এবং বিদ্যমান দুইটা দিয়ে দিয়েছি, দুইটার মধ্যে একটা দিয়ে দিবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন শব্দের অর্থ পেতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।